ইবনে কাসির রহিমাহুল্লাহ চমৎকার করে উল্লেখ করেছেন, কিয়ামতের ময়দানে এক শ্রেণীর মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন দাঁড় করাবেন। যেই মানুষগুলো উদ্বিগ্ন থাকবেন, চিন্তাগ্রস্ত থাকবেন, আজকে আমার কি হয়, আজকে আমার কি হয়, আল্লাহ আমারে মাফ করবে কিনা, আল্লাহ আমারে ক্ষমা করবে কিনা। এমন মুহূর্তে ফেরেশতাদের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বলবে, পেছনে তাকা। মানুষগুলো পিছনে তাকাবে, দেখানোর পরে বলবে, আল্লাহ কি দেখতে বললেন, কিছু দরজা তো আমরা দেখতে পাচ্ছি। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও আমার গোলামেরা, এই যে দরজাগুলো দেখতে পাচ্ছি সেই দরজাগুলো কিসের দরজা? মানুষগুলো তখন বলবে, আল্লাহ এই দরজাগুলো তো জান্নাতের দরজা। আল্লাহ রাব্বুল আলামিন তখন বলবে, গোলাম যা যা যা, জান্নাতের যেই দরজা দিয়ে খুশি সেই দরজা দিয়ে আমার জান্নাতে চলে যা। বলুন সুবহানাল্লাহ। এবার মানুষগুলো বলবে, আল্লাহ দুনিয়ার জিন্দগিতে কি এমন কাজ করেছিলাম যার জন্য আজকে জান্নাতের ফয়সালা করলেন বিনা হিসাবে? এতক্ষণ তো ছিলাম চিন্তায়, কিন্তু বিনা হিসাবে জান্নাত দিলেন কি আমলের কারণে বুঝলাম না কিছুই। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলবে, দুনিয়ার জিন্দগিতে তুই আমার জন্য পানির ব্যবস্থা করেছিলি, আমার হাঁটার রাস্তা নির্মাণ করেছিলি, আমার দিন কামের জন্য বুকের রক্ত দিয়েছিলি, আমার জন্য খাবারের ব্যবস্থা করেছিলি, আমি অসুস্থ ছিলাম তুই আমার সেবা দিয়ে সুস্থ করে তুলেছিলি। মানুষগুলো তখন বলবে, আল্লাহ কোনো দিন তো দুনিয়ার জিন্দগিতে আপনারা দেখি নাই, কীভাবে আপনারা সেবা করলাম, কীভাবে আপনার জন্য পানির ব্যবস্থা করলাম, কীভাবে বুকের রক্ত দিলাম। এবার আল্লাহ রাব্বুল আলামিন জবাব দিবে, গোলাম দুনিয়ার জিন্দগিতে তোর বাড়ির পাশে যে মানুষটা অসুস্থ ছিল তারা যে সেবা দিয়েছিলি, সুস্থ করেছিলি, ওই মাখলুকের সেবাটাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন খালেকের সেবা হিসেবে কবুল করে নিয়েছি। বিনা সুদের ঋণ দিয়েছিলি বিপদগ্রস্ত মানুষটাকে, ওই ঋণটা নিজের ঋণ হিসেবে গ্রহণ করেছি। আমার জমিন আমার ঘর নির্মাণ করেছিলি, মসজিদ বানাইছিলি, সেই ঘরটাকে নিজের হিসেবে গ্রহণ করেছি। আমার জমিনে আমার দিন কায়েমের জন্য বুকের রক্ত ঢেলে দিয়েছিলি, আমি আল্লাহ তাআলা সেটাকেও ঋণ হিসাবে গ্রহণ করেছি। আর এগুলোর বদলা হিসাবে আমি আল্লাহ রব্বুল আলামিন তোদের কাজকে বিনা হিসেবে জান্নাতে দিয়ে দিয়েছি। আরও আসতে বলেন সুবহানাল্লাহ। বুঝছেন না কিছু? বুঝছেন? তার মানে কি, আল্লাহর জমিনে আল্লাহর জন্য বুকের এক ফোঁটা রক্ত দেওয়া, এটা যেন আল্লাহকে ঋণ দেওয়া। 200 টাকা আল্লাহর রাস্তায় খরচ করা, এটা যেন কারে ঋণ দেওয়া। মানুষ নামাজ পড়তে রাজি আছে, রোজা করতে রাজি আছে, হজ করতে রাজি আছে, যাকাত দিতে রাজি আছে, কিন্তু বিনা সুদে মানুষকে 20,000 টাকা দিবে এরকম মানুষের সংখ্যা এই জামানায় কম না বেশি? আরো জোরে বলেন। অথচ আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন খেয়াল করেন খুব মনোযোগ দিয়ে। আল্লাহ নবী বলছেন, কেউ যদি কাউরে কর্জে হাসানা দেয়, বিনা সুদে ঋণ দেয়, 20 দিনের জন্য যদি ওই ঋণটা তার কাছে রাখে, টাকাগুলো যদি তার কাছে জমা রাখে, এই 20টা দিন ওই পরিমাণ টাকা প্রতিদিন দান করলে যে পরিমাণ সওয়াব দেওয়া হতো, আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তির আমল নামায় সেই সওয়াবের ব্যবস্থা করে দিবে।
বুঝেন নাই? আমি সভাপতি সাহেবরে বললাম 20,000 টাকা দেন না, রোববারে দিয়ে দিব। 4 দিনের লাগে 20,000 টাকা ধার নিলাম। এই 4 দিন যে উনি আমার সুযোগ দিল, প্রতিদিন 20,000 টাকা আল্লাহর রাস্তায় দান করলে যে পরিমাণ সওয়াব হয়, এই পরিমাণ সওয়াব আপনার আমল নামায় আল্লাহ তাআলা লিখে দিবেন। সুবহানাল্লাহ বলেন। এরপরে রোববারে উনি দিতে পারলো না, আরও 5 দিন সময় নিল যে ভাই টাকাটা অ্যারেঞ্জ করতে পারি নাই, 5 দিন পরে দিব আপনাকে, একটু সুযোগ দেন। আপনি যদি আবার 5 দিন সময় দেন, আল্লাহর নবী বলছে এবার তো প্রতিদিন 20,000 না, 20,000-এর সাথে আরও 20,000 যোগ করে হয় 40,000, মানে দ্বিগুণ সওয়াব আল্লাহ তাআলা ওই বাকি 5 দিনে দিবে। বলুন সুবহানাল্লাহ। আর বর্তমান সময়ে ঋণ দেওয়ার পরে ভাই বিশ্বাস করেন অনেক মানুষের সম্পর্ক নষ্ট হয়ে যায়। ঋণ দিছেন তো আপনার নাম্বারটা ব্ল্যাক লিস্টে, ঋণ দিছেন তো সম্পর্ক শেষ, ঋণ দিছেন তো কমিটমেন্ট ব্রেক, ঋণ দিছেন তো মিছা কথা কয়, ঋণ দিছেন তো মনে করেন সম্পর্কটা একেবারে তলানিতে চলে যায়, আছে না নাই? কমিটমেন্ট ব্রেক করে। কমিটমেন্ট যদি বলছে যে রোববারেই আমি টাকাটা শোধ করে দেব, রোববার আর আসে না ভাই, রোববার আর আসে না, 52টা রোববার চলে যায়, তারপরে অনেক মানুষ এই টাকাগুলো শোধ করতে চায় না। এমনটা করবেন না, এমনটা করবেন না। মানুষের জন্য মানুষ, শুধুমাত্র নামাজ পড়া ফরজ, রোজা করা ফরজ, হজ করা ফরজ, যাকাত দেওয়া ফরজ, এগুলোই যে ইবাদত বিষয়টা এরকম না। মানুষের কল্যাণে যে কোনো কাজ করা, এটাও কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য রেখেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য বলেছেন, এগুলোও কিন্তু আল্লাহকে ঋণ দেওয়া। চেষ্টা করবেন না ইনশাআল্লাহ। আয়াতটা যখন নাজিল হইল, সূরা বাকারার 245 নম্বর আয়াত, ওই যে আল্লাহ ঋণ চেয়েছে, পরের দিন বাজারের কোনায় আবু বকর দাঁড়ানো, ইয়াহুদি কোনা থেকে বলতেছে, কি গো আবু বকর, শুনলাম একটা আয়াত নাকি তোমাদের নবীর উপরে নাজিল হয়েছে। কাহা হয়েছে, এটা আবার কেমন আল্লাহ? জোরে সোরে একবার বলেন নাউজুবিল্লাহ। ইয়াহুদি বলতেছে এটা আবার কেমন আল্লাহ? তোমার আল্লাহ দেখি এতদিন তোমার নবী বললো আসমান বানাইছে, জমিন বানাইছে, সব কিছুর মালিক তোমার আল্লাহ, এখন দেখি মানুষের কাছে ঋণ চাই, তোমার আর আল্লাহর আবার কি সংকট পড়লো? কয় অর্থ বুঝিস নাই তুই, আসলে আল্লাহ রাব্বুল আলামিন এখানে ঋণ দ্বারা জান এবং মালকে বুঝিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহকে বলতেছে ফকির মিসকিন, একবার বলেছে, আবু বকর একটু রাগান্বিত হয়েছে। দ্বিতীয়বার আবার বলতেছে তোমার আল্লাহ ফকির মিসকিন, না হলে ঋণ চাইলো কেন মানুষের কাছে? এবার আবু বকর আরেকটু রাগান্বিত হয়েছে। এবার আবু বকর চোখ গরম করে বলতেছে, ইহুদির বাচ্চা, তুই আমার গালি দিয়ে আমি কিচ্ছু বলবো না, আমার বাপ মাকে গালি দিয়ে আমি কিচ্ছু বলবো না, কিন্তু আমার সামনে আমার নবীকে, আমার আল্লাহকে কটাক্ষ করে আয়াতের অপব্যাখ্যা করে ফকির মিসকিন বলবি, আমি আবু বকর কিন্তু হাত গুটে বসে থাকবো না। বলুন আল্লাহু আকবার। বাপ মাকে গালি দিলে সন্তানের যেমন কলিজায় আগুন জ্বলে, আয়াতের অপব্যাখ্যা করে কেউ যদি আল্লাহকে ফকির মিসকিন বলে গালি দেয়, কোনো মুসলমান, কোনো ইমানদার চুপ করে বসে থাকতে পারে না, তার হৃৎপিণ্ডে আগুন জ্বলে উঠবে, ঠিক কিনা? তো দ্বিতীয়বার যখন বলছে আল্লাহকে ফকির মিসকিন, আবু বকর রাগান্বিত হয়ে গেছে। তৃতীয়বার আবার যেমনি বলেছে যে তোমার আল্লাহ ফকির মিসকিন, নাহলে এ আয়াত নাজিল করছে কেন, আল্লাহ তোমার মানুষের কাছে ঋণ চেয়েছে কেন? এবার যাইবি কই, আবু বকর হাতটা তুইলা ডান হাত দিয়া কইসা ইয়াহুদের গালে একটা থাপ্পড় বসায় দিছে।
এবার ইহুদি গালের মধ্যে হাত দিয়ে আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন। যাওয়ার পরে বললেন, ওগো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কি শেখান আপনি সাহাবীদেরকে, কি শেখান, কি হয়েছে? আপনার সাহাবীরা তো ইহুদি ধরে ধরে মারে, কে মারছে তোমারে? কয় আপনার আবু বকর মারছে। আল্লাহর নবী বললেন, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না, আমার আবু বকর মারতে পারে না। তুমি যদি ওমরের ব্যাপারে বলতাম আমি বিশ্বাস করতাম, আলীর ব্যাপারে বললেও বিশ্বাস করতাম, ওসমানের ব্যাপারে বললেও বিশ্বাস করতাম, কারণ তারা রাগী মানুষ। আমার নরম মেজাজের আবু বকর অন্যায়ভাবে কাউকে মারতে পারে না। কয় ডাকে না আপনার আবু বকর রে। আল্লাহ নবী এবার ডাকলেন, আবু বকর, কি শুনলাম তোমার ব্যাপারে, কি শুনলাম তুমি নাকি ইহুদিরা মারছো? আবু বকর জবাব দিলেন, ওগো নবীজি, ও জালেম এমন একটা অন্যায় করেছে যে অন্যায়ের কারণে তারা আমি মারতে বাধ্য হয়েছি। কি অন্যায় করেছে? ওগো আল্লাহর নবী, গতদিন যে আয়াত নাজিল হয়েছে, মানদাল্লাযী ইউকরিদুল্লাহ কারদান হাসানা, আল্লাহ যে আমাদের কাছে কর্জে হাসানা চেয়েছে, এটার ব্যাখ্যা আপনি করেছেন আল্লাহর জন্য জান দেওয়া, মাল দেওয়া। এই ইহুদি এটারে বারবার অপব্যাখ্যা করে, একবার না দুইবার না তিন তিনবার বাজারের মধ্যে আমার আল্লাহকে গালি দিয়ে ফকির মিসকিন বলেছে। না হলে আল্লাহর ঋণ চাইলো কেন? এই জন্য। ওগো নবীজি, ও যদি আমার গালি দিত আমি কিচ্ছু বলতাম না, আমার বাপ মারেও গালি দিলে কিচ্ছু বলতাম না, কিন্তু আমার সামনে আমার আল্লাহকে কেউ ফকির মিসকিন বলবে, আমি আবু বকর হাত গোটায় বৈশা থাকতে পারি না। এই জন্য তারা আমি একটা থাপ্পড় বসাইছি। বলুন আল্লাহু আকবার। এবার আল্লাহ নবী ইহুদিকে বলছেন, কি ইহুদি, তুমি নাকি আয়াতের অপব্যাখ্যা করে আল্লাহরে গালি দিয়েছে? কয় না, আপনার আবু বকর মিথ্যা কথা বলছে। আল্লাহ নবী বললেন, আবু বকর, কি শুনলাম তোমার ব্যাপারে, তুমি নাকি মিথ্যা কথা বলছো? এমন কথা কখনো তো শুনি নাই, তুমি মিথ্যা কথা বলেছো। আবু বকর জবাব দিলেন, ওগো নবীজি, ঈমান আনার পর থেকে আবু বকরের জবান দিয়ে কোনোদিন মিথ্যা কথা বাইর হয় নাই, কোনোদিন মিথ্যা কথা বাইর হয় নাই। মেরাজের পরে সর্বপ্রথম স্বীকৃতি আমি দিয়েছিলাম, ওগো আল্লাহর নবী, আপনি তো আমার সিদ্দিক উপাধি দিয়েছিলেন। আল্লাহর নবী, আমি সত্য কথা বলছি, ইহুদি মিথ্যা কথা বলছে। কি ইহুদি, তুমি নাকি মিথ্যা কথা বলছো? কেন আপনার আবু বকর মিথ্যা কথা বলছে। আল্লাহর নবী চিন্তায় পড়ে গেলেন, যদি বিচার না করে গোটা মদিনায় ইহুদি ছড়ায় দেবে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ গোত্রের লোক দেখে বিচার করে নাই। আবু বকর ওই জায়গায় গিয়ে কোনো সাক্ষী ছিল না, কি সাক্ষী হাজির করতে পারবা? ওগো আল্লাহর নবী, ওই জায়গায় কোনো সাক্ষী ছিল না, শুধু ছিলাম আমি আর ছিল ইহুদি, আর দেখছে আল্লাহর কেউ ছিল না। আল্লাহর নবী বললেন, আবু বকর, যদি সাক্ষী হাজির করতে না পারো, যেইভাবে তুমি থাপ্পড় দিয়েছো সেইভাবে একটা থাপ্পড় বসা দেখ, শোধবোধ হয়ে যাক। আবু বকর এবার নবীজিকে বললেন, ওগো নবীজি, আল্লাহরে গালি দেওয়ার কারণে একটা থাপ্পড় মেরেছে, এটা যদি আমার অন্যায় হয়ে যায়, ওই ইহুদি আমার থাপ্পড় কেন, আমি আবু বকরের জীবনটাও যদি নিয়ে চলে যাই, আল্লাহর কসম আবু বকরের কলিজার মধ্যে কষ্ট থাকবে না।
আল্লাহু আকবার বলেন। ওগুলো বুঝি ও আমার থাপ্পড় মারবে, থাপ্পড় কেন? ও যদি আমার জীবনটাও নিয়ে চলে যায়, আমি আল্লাহর জন্য অকপটে হাসি। আকবার। আল্লাহর নবী আবার ইহুদিকে বলল, এ ইহুদি, যেহেতু তুই বলতেছিস আবু বকর মিথ্যা কথা বলছে, ঠিক আছে, যেভাবে আবু বকর তোরে থাপ্পড় মারছে সেইভাবে একটা থাপ্পড় মেরে দে। ইহুদি এবার এগিয়ে আসলো থাপ্পড় মারার জন্য, হাত গুটাচ্ছে আবু বকর, আজকে তোর একদিন কি আমার একদিন। যেমনি থাপ্পড়টা বসাইবে ঠিক তার এক মুহূর্তে আল্লাহ রব্বুল আলামিন আরশে আজিমে গ্রিন সিগন্যাল চলে গেছে। আল্লাহ রব্বুল আলামিন জিবরিল আমিনকে ডাক দিলেন, ও জিবরিল আমিন, দেখ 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 আমার হাবিব কি বিচার করছে। মুহূর্তের মধ্যে আমার হাবিবের কাছে হাজির হয়ে যার গিয়ে বল, আবু বকরের পক্ষে দুনিয়ার কোনো সাক্ষীর প্রয়োজন নাই, আমি আল্লাহ রব্বুল আলামিন আরশে আজিম থেকে আবু বকরের পক্ষে সাক্ষী হয়ে গেলাম। আর আবার নবীকে গিয়ে বলবে, ইয়াহুদির হাত যেন আবু বকরের গাল স্পর্শ না করে। চোখের পলক ফেলানোর আগে জিবরিল আমিন নবীজির কাছে আয়েশা হাজির, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি বিচার আপনি করছেন, কি বিচার আপনি করছেন? খবরদার ইয়াহুদির হাত যেন আবু বকরের গাল স্পর্শ না করে। আল্লাহর নবী বুঝে ফেললেন যার শাজিম থেকে গ্রিন সিগন্যাল চলে এসেছে। ও জিবরিল আমিন, কি হয়েছে কি হয়েছে, কয় কি বিচার করছেন? আর আবু বকর সত্য কথা বলেছে, ইয়াহুদি মিথ্যা কথা বলেছে। আপনি আবু বকরের পক্ষে সাক্ষী খুঁজছিলেন, আবু বকরের পক্ষে দুনিয়ার কোনো সাক্ষীর প্রয়োজন নাই, আবু বকরের পক্ষে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন সাক্ষী হয়ে গেছেন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর নবী বললেন, ইহুদি খবরদার মানিস না, আবু বকরের পক্ষে সাক্ষী চলে এসেছে। আবু জিবরিল আমিন বললেন, ওগো নবীজি, নেন আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করে দিয়েছেন, 4 নম্বর পারা 13 নম্বর পৃষ্ঠার শুরুর অংশ। লাকাদ সামিআল্লাহু কাওলাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা ফাকীরুন ওয়া নাহনু আগনিয়া। আল্লাহ রাব্বুল আলামিন তার কথা শুনেছেন যে আমার আল্লাহকে ফকির বলেছে, যে আমার আল্লাহকে মিসকিন বলেছে। আমার আল্লাহ ফকির না, আমার আল্লাহ মিসকিন না। যারা আল্লাহকে ফকির মিসকিন বলে এরাই কুল কায়নাতের সবচাইতে বড় বড় ফকির মিসকিন। কথা বলেন না কেন, ঠিক না? কি শিক্ষা আছে এই আয়াত থেকে? শিক্ষাটা কি? আয়াতের বার্তা হচ্ছে দুইটা। শুধু মসজিদে সিমেন্ট দান করবেন আর ফ্যান দান করবেন আর এসি দান করবেন, আপনার দায়িত্ব শেষ, বিষয়টা এরকম না। এলাকায় যদি রাস্তার প্রয়োজন হয় রাস্তা দিবেন। এলাকার মধ্যে বন্যা, আপনার বাড়িটা উঁচু জায়গায় 2 হাত জায়গা ছেড়ে দিবেন। এলাকার মধ্যে মানুষ খাবার পাচ্ছে না, উমরা হজ বারবার করা আপনার উপরে ফরজ না ভাই, এটা সুন্নাত নফল। ওই উমরার টাকা না খরচ করে বিধবা যেই মহিলাটা আছে এরা সহযোগিতা করেন, এটাও কিন্তু শর্ত সাপেক্ষে আপনার জন্য জরুরি। কখনো কখনো উমরার চাইতে বেশি জরুরি হয়ে পড়ে এলাকার গরিব মানুষকে সহযোগিতা করা, ঠিক কিনা ভাইরা আমার?
বান্ডেল আছে, নামাজ পড়ে না, ফজরের নামাজে একদিনও মসজিদে নাই, আর রোজা আসলে কয় এতেকাফে যাচ্ছি সৌদি আরব, কথা কয় না। আছে না নাই? ফজরের নামাজে নাই, জোহরের নামাজে নাই, জুমার নামাজ ছাড়া দেখা যায় না মসজিদে, আর এতেকাফে যাচ্ছে। এই মিয়া ভুল বুঝেন না, 40টা বছর এতেকাফ করার চাইতে ফজরের নামাজ একটা পড়া অনেক বেশি গুরুত্বপূর্ণ, ঠিক কিনা? কারণ এতেকাফ করাটা হচ্ছে আপনার জন্য সুন্নাত অথবা নফল। কথা বলছেন, এটা কি নফল? আর ফজরের নামাজটা আপনার জন্য কি? জোরে বলেন। কিছু কিছু লোক এই উমরা, এই হজ এগুলোর ফ্যাশন বানায় ফেলাইছে। আমরা তো যাই প্রতি বছর, যাওয়ার পরে ভাই মোবাইলে প্রতিদিন প্রায় 50টা 60টা করে সেলফি তুলে আর ফেসবুক আপ করে, যেন সে প্রতি সেলফিতে 70টা নেকি। প্রতি সেলফিতে নেকি কয়টা? নাউজুবিল্লাহ বলেন। প্রিয় ভাইরা আমার, যেখান থেকে কথা বলছিলাম, আল্লাহর জন্য জান দিতে হবে, আল্লাহর জন্য মাল দিতে হবে। অনেক হাজী সাহেব আছে মসজিদের সামনের কাতারে নামাজ পড়ে, অনেক আল্লাহওয়ালা আছে, মুসল্লিরা আছে সামনের কাতারে নামাজ পড়ে, কপালে 6 ইঞ্চি কালো দাগ, পাশের বাড়ির নারকেল গাছের ডাল একটা ছাদের উপরে আইছে, এই ডাল নিয়ে মারামারি শুরু করে, কই তোর ডাল কাট, না হলে কিন্তু গাছ আমি কেটে ফেলাবো। এরকম চাচা আছে না নাই? আরো জোরে কন। আচ্ছা, ডালটা আপনার ছাদের উপরে আইছে, ছাদ কি ধসে পড়ে? হ্যাঁ, আম গাছের একটা ডাল আর একজনের জমির মধ্যে ঢুকছে, এই জমি কি দখল হয়ে গেছে? কিন্তু কিছু মুরব্বী এগুলো মানতে রাজি না।